ছন্দ কি, ছন্দ কাকে বলে? ছন্দ কি এটি আমাদেরকে আগে জানতে হবে, ছন্দ কি, তারপরে বিষয়টি আসবে ছন্দ কাকে বলে। আগে যদি আমরা ছন্দ কি এটাই না জানি, এখন যদি আমরা বলি ছন্দ কাকে বলে, তাহলে তো মানে আমরা মানে সঠিক বিষয়টা বুঝতে পারলাম না। তাহলে আমাদেরকে আগে জানতে হবে সর্বোত্তম ছন্দ কি। তারপর যখন ছন্দ কি এটা বুঝতে পারলাম, তখন আমাদেরকে জানতে হবে ছন্দ কাকে বলে। তারপর যখন আমরা ছন্দ কাকে বলে জানতে পারলাম, তখন আমরা জানবো ছন্দের শ্রেণীবিন্যাস। তারপর যখন ছন্দের শ্রেণীবিন্যাস জানতে পারবো, তখন আমাদের জানতে হবে এই ধারাবাহিকতায় আরো অনেক আলোচনা আছে যে ছন্দের শ্রেণী বিন্যাসের পরে ছন্দের নিয়ম কানুন, গঠন কাঠামো, ছন্দ কত প্রকারে বিভক্ত হয়েছে, ছন্দের ধারাবাহিকতা কোথায়, এইটা অনেক স্টেপ বাই স্টেপ অনেক আলোচনা আছে। তো এলে আশা করি আমার এই আলোচনায় আমি আমার জ্ঞানে যতটুকু এর মানে দীক্ষা অর্জন করছি, এই ছন্দের যে শিক্ষা অর্জন করছি, দীক্ষা অর্জন করছি, সে বিষয়টি আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যদি মহান সৃষ্টিকর্তা আমাকে তৌফিক দান করে। তা আসলে আমরা সর্বপ্রথম জেনে নেব ছন্দ কি, এই বিষয়টি কি। ছন্দ হচ্ছে এমন একটি বিষয়বস্তু, ছন্দ কি, এটি এমন একটি বিষয়বস্তু, এটি একটি আনন্দদায়ক বিষয়বস্তু, এটি একটি প্রেরণাদায়ক বিষয়বস্তু, এটি একটি আবেগে আপ্লুত হওয়ার বিষয়বস্তু, এটি একটি মাধুর্যতাজনিত বিষয়বস্তু, এটি একটি ইমোশনাল হওয়ার বিষয়বস্তু। তা আমরা ছন্দ কি এই বিষয়টি আগে একটু অ্যানালাইসিস করি। এই যে যে আনন্দদায়ক বিষয়বস্তু, মাধুর্যতাদায়ক বিষয়বস্তু, তারপরে আপনার যে ইমোশনাল হওয়ার বিষয়বস্তু, তারপরে তৃপ্তিদায়ক বিষয়বস্তু, তারপরে আবেগে আপ্লুত হওয়ার বিষয়বস্তু, এইগুলো আসলে কারণটা কি, যে ছন্দ কি, এর কারণগুলো এর কেন আসতেছে, এই বিষয়গুলো কেন সৃষ্টি হলো, ছন্দ কি, এ কথার অর্থ কি। আসলে যে ছন্দ মানে কি, এটি বুঝতে হবে। ছন্দের অনেকগুলো অর্থ আছে। এর প্রধান যে অর্থটি হচ্ছে আনন্দ। যেমন আমরা বলি না যে তোমার কথার মাঝে তাল আছে বা তোমার কথার মাঝে ছন্দ আছে। যখন মানে কোনো একজনের ব্যক্তির কথা ভালো লেগে যায়, তখন কিন্তু ওই ব্যক্তি বলে যে তুমি বাহ বাহ, তোমার কথাগুলো অনেক সুন্দর, তোমার কথার মাঝে ছন্দ আছে। আবার বলে তোমার কথার মাঝে তাল আছে, আবার বলে তোমার কথার মাঝে লয় আছে। মানে এইভাবে বিভিন্ন জন বিভিন্ন ভাবে এটাকে প্রকাশ করে। মানে এর প্রকাশ করার মূল কারণটি হলো কি, যে সে আনন্দিত হয়েছে। আমি তখনই বাহাবা দেব একজন ব্যক্তিকে যখন তার কাছে আউটপুট, তার কাছে যে আমি সে যা বলতে চাচ্ছে এটি আমি সঠিকভাবে বুঝতে পারছি এবং এই তার সঠিক যে বলাটা এটি আমাকে আনন্দ দিচ্ছে, এটি আমাকে প্রেরণা দিচ্ছে, এটি আমাকে অনুপ্রাণিত করছে, এটি আমাকে তৃপ্তি দিচ্ছে। যখন এইগুলো এই আউটপুটগুলো আমি সেই ব্যক্তির কাছে পাবো, তখনই আমি বলবো যে তোমার কথার মাঝে মাধুর্যতা আছে বা ছন্দ আছে বা তাল আছে। তাহলে আমরা ছন্দ কি এই বিষয়টি বুঝলাম। এটি একটি আনন্দদায়ক বস্তু, এটি একটি তৃপ্তিদায়ক বস্তু, এটি একটি আবেগে আপ্লুত হওয়ার বস্তু, এটি একটি ইমোশনাল হওয়ার বস্তু। যে এই যে আনন্দগুলা, যে তার যে ছন্দ পাঠে এই যে আনন্দগুলো, আনন্দগুলো মানে তার যে কথাগুলো, তার ছন্দপাতে যে ছন্দ মানে পাঠে যে কথাগুলো, এই কথাগুলো আমাকে আনন্দ দিয়েছে, এই কথাগুলো আমাকে তৃপ্তি দিয়েছে, এই কথাগুলো আমাকে আবেগের সাগরে ভাসিয়ে দিয়েছে, এই কথাগুলো আমাকে ইমোশনাল করছে, আমাকে হিট করেছে। তাহলে এই কথাগুলোর মাঝে কি আছে আপনারা লক্ষ্য করে দেখবেন। যখন কোনো শিল্পী বা কোনো কবিতা আবৃত্তিকারী শিল্পী বা গান পরিবেশনকারী শিল্পী, যখন তারা কিছু বলে, মানে তাদের যে এই যে কণ্ঠের যে সুরটা, এই যে তাদের যে ধ্বনিটা, যে ধ্বনি থেকে সুরের উৎপত্তি। যদি আমার সাউন্ডটি, আমার সাউন্ড, আমার যে ভয়েসটি, এটি যদি ঠিক মতো আমি নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে সুরটি আসবে না। আর সুরটি হচ্ছে আল্লাহ প্রদত্ত, সবার সুর হয় না। আমি অনেকেই দেখছি অনেক দিন যে ছোটবেলায় একটা বলে একটা রেওয়াজ করো, রেওয়াজ করো, এই রেওয়াজটা আমি অনেকেই দেখেছি, অনেক মানে শিশু হোক বা মানে ছাত্র হোক, তারা অনেক সময় অনেক দিন ধরে রেওয়াজ করেছে, কিন্তু অনেক ব্যক্তি তাদের যে পরিপূর্ণ যে পাওয়াটা, তিনি যেখানে যাবে সেই আসনটি নিতে পারেনি। তাহলে এখান থেকে বোঝা যায় যে সুর এটি আল্লাহ প্রদত্ত। হ্যাঁ, রেওয়াজের মাধ্যমে কিছুটা নিয়ন্ত্রণ করা যায়, কিছুটা একটু বৃদ্ধি করা যায়, কিছু গঠন কাঠামো বা কিছু এর ধাপ এগুলি এগিয়ে যাওয়া যায়। কিন্তু মূল হচ্ছে কি, আল্লাহ প্রদত্ত দেওয়া যে সুরটি, তার এই সুরটি আছে কি না। তো এই যে এই বিষয়গুলো হচ্ছে কি যে আমরা যখন কোনো একজন আবৃত্তিকার শিল্পী, কবিতা আবৃত্তিকারী, তিনি যখন একটি কবিতা আবৃত্তি করবে, তার এই আবৃত্তি শুনে, আবৃত্তির সুর শুনে, আবৃত্তির ছন্দ শুনে, ছন্দ মানেই কি আনন্দদায়ক বস্তু। ছন্দ যে এটা কবিতার ক্ষেত্রে ছন্দ আর গানের ক্ষেত্রে সুর, মানে এই যে সুর, গানের যেমন সুর, তেমনি মানে কবিতার ক্ষেত্রে ছন্দ। একটু ব্যতিক্রম আছে, তবে বিশাল ফারাক নেই। মানে এই যে ছন্দের একটা কি, যে আপনার যেমন ঘড়ির কাঁটা দেখবেন যে টিক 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 টিক, মানে একটা মানে নির্দিষ্ট একটা লয় আছে। মানুষের যেমন হার্টবিটটা দেখবেন, এই যে আপনার আমাদের সবার যে হার্টবিটটা, হার্টবিটটাও কিন্তু কি ঘড়ির কাঁটার মতো টিক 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 করতেইছে। তো এই যে এই ছন্দের বিষয়টা এমনই যে এটি একটি তাল জাতীয় বিষয়, এটি একটি লয় জাতীয় বিষয়, এটি একটি আনন্দদায়ক জাতীয় বিষয়, এটি একটি তৃপ্তিদায়ক বিষয়। এটি একটি অর্থ না, ছন্দ এটি একটি অর্থ না, এটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়, আর এর ব্যাপক অর্থে ছন্দ বিশ্লেষণ হয়। ছন্দ একটি অর্থে নয়।